শুনংছো এবার মানসিগুলে নেয়ছে খানিক দম, আনাজপাতির দর বলে বাই হইছে খানিক কম। কি কং আর কি কং বাহে গেলবারের কথা, কথা তুললে উঠে আগুন, ঘুরি যায় মোর মাথা। পিঁয়াজ কিনতে ভুলছিল বাই সগায় বাপের নাম, এইবার শোনংছো সোয়াবিন তেলত একই দশা বাম। সিন্ডিকেটের দরদরানি নাপান কায়ও থামের, দেশটা আমার বাপের তাগত বাড়াই যেমন দামের। রোজার মাসত মানসি গিলে থাউক একনা শান্তিত, গোস্ত না খাক মাছ না খাক থাউক আনাজপাতিত। আকালি কোনা পিঁয়াজ কোনা থাকুক সগার ঘরত, থইলে ধরি হাটত যাইতে আসুক পানি দমত। কি কং আর কি কং বাহে মোর মনটা কয়, দেশ আমার শান্তিত থাক, যাও বাতাস ভয়।